কুমিল্লা চান্দিনা উপজেলার দোবালিয়া গ্রামের কৃষক মোহাম্মদ বিল্লাল প্রতি বছরের ন্যায় এবছরেও নব্বই শতক জমিতে শসা চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। স্থানীয় জাতের এ শসা পুরো এলাকা জুড়েই কৃষকরা উৎপাদন করেন। তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বীজ সংগ্রহ করেন। সে বীজ দিয়েই আবার পরের মৌসুমে কার্তিক মাসে কোকোপিট, জৈব সার এবং মাটির মিশ্রণ করে চারা তৈরি করেন। সতেরো থেকে আঠারো দিনের চারা মূল জমিতে রোপণ করেন। এক থেকে দেড় মাসের মধ্যেই শসা সংগ্রহ করার উপযুক্ত হয়ে যায়।
দর্শক, একজন আদর্শ কৃষক, সফল কৃষক, বিভিন্ন ফসলের চাষ করেন। তবে বিশেষ করে এবছর শসা চাষ করে বিপ্লব ঘটিয়েছেন আমাদের বিল্লাল ভাই। কেমন আছেন বিল্লাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি? ভালো আছেন?
আপনার কাছে জানবো যে এই যে আপনি শসা চাষ করতেছেন, হ্যাঁ, এই কত বছর যাবত এই শসা নিয়ে আপনি কাজ করেন?
জি। নিম্ন দশ বছর।
দশ বছর না?
জি।
আপনার কাছে আমি প্রথমেই যে বিষয়টা জানবো যে এই যে শসা চাষ করে আপনি কিন্তু একজন সফল কৃষক এখন, কৃষি বিভাগের থেকে বা উপজেলা কৃষি অফিস থেকে আপনি কি কোনো সহযোগিতা পান?
জি পাই।
কি ধরনের একটু বলবেন?
সার পাই, তারপরে মাঝে মধ্যে বীজও পাই, এইগুলা পাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এছাড়া কি এই উপসহকারী কৃষি হ্যাঁ উপসহকারী কৃষি কর্মকর্তারা আইসা আইসা পরামর্শ দেয়, তো এই পরামর্শ পেয়ে কি আপনি উপকৃত কিনা?
হ্যাঁ, পরামর্শ, হ্যাঁ পরামর্শ পাই। জি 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 খুশি। জি জি।
আচ্ছা, একটা গাছ থেকে কয়টা শসা সংগ্রহ করেন এটা বললেন না তো? হুম, দশ পনেরোটা হয়।
দশ পনেরোটা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার দেখা দেখি কি আপনার গ্রামে আর কেউ শসার জমি করছে কিনা?
হ্যাঁ, দশ পনেরোটা আছে সব, আমার চাচা জ্যাঠা ভাই সবই।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এই শসা চাষ নিয়ে বা কৃষি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলেন।
কষ্ট করে ভবিষ্যৎ আরো বাড়ানোর জন্য, বিদেশে বিক্রি করার জন্য, এটি আর কি।
হ্যাঁ, হুম
আমরা চাই যে এনের যাতে কৃষক কটাটিয়া বেশি পায় আমার।
হুম।
কৃষক বিল্লাল বলেন, ত্রিশ শতক জমিতে উৎপাদন খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, লাভ করতে পারি প্রায় দেড় লক্ষ টাকার মতো। এভাবে নব্বই শতক জমিতে শসা চাষ করে বছরে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা আয় করতে পারি। কৃষক বিল্লাল স্বপ্ন দেখেন তার উৎপাদিত শসা একদিন বিদেশে রপ্তানি করবেন।
আপনার চিন্তা খুব ভালো যে আপনি বিদেশে রপ্তানি করবেন, কিন্তু বিদেশে রপ্তানি করলে তো বিষমুক্ত পদ্ধতিতে করতে হয়।
জি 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 ওইটাই
আপনি কি বিষমুক্ত পদ্ধতিতে করেন?
আছে। বিষমুক্ত পদ্ধতি তো একবার তো বিষমুক্ত ছাড়া হয় না, কিন্তু আছে, ওটা আবার একটু কমাই দেবো।
হুম, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আমি আমার বাবার সাথে কৃষিকাজ করি। তোমরা তরুণরা আমার মতন যারা তরুণরা বিভিন্ন চা দোকানে আড্ডা মারা, চলো আমরা কৃষিকাজ করে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাই।
আমরা শশা করি, তারপর ধুন্দুল করি, করলা করি, ধান করি। আমার স্বামী যেই কোনো যেই কোনো ক্ষেত্রের মধ্যে আমি সহযোগিতা করি। আপনার সারা লইতে, বীজ হইতে, সার হইতে, কাড়া হইতে, সব কিছুতে আমি সহযোগিতা করি।
এখানকার মাঠের যে ফসলের বিপ্লব দেখছি, এখানে যেই উপসহকারী কৃষি কর্মকর্তা কনক সরকার, উনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমরা এখানে দৃশ্যমান দেখছি যে এখানে বিভিন্ন ফসলের চাষ হচ্ছে। আমরা ওনার মুখ থেকে শুনি। কেমন আছেন?
জি, ভালো আছি।
এই মাঠে কি কি ফসল আছে একটু বলবেন?
এই মাঠে বর্তমানে পনেরো হেক্টর জমি শসা আছে, সাত হেক্টর জমি ধুন্দুল আছে এবং পাঁচ হেক্টর জমি আছে করলা, পাশাপাশি দুই হেক্টর জমি আছে টমেটো।
হুম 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 হুম
এছাড়াও আরো অন্যান্য সবজি আছে অল্প পরিমাণে।
আচ্ছা, আপনার কাছে জানবো যে এই যে শসা এখানে চাষ হচ্ছে, আমরা জানি যে শসা যেহেতু মানুষ সালাদ হিসেবে খায়, সরাসরি গ্রহণ করে, এক্ষেত্রে আমরা জানি যে কৃষকরা অনেক সময় বেশি ফসল পাওয়ার আশায় যত্রতত্র ভাবে কীটনাশক প্রয়োগ করেন। এই বিষয়ে আপনার পক্ষ থেকে কি পরামর্শ দিচ্ছেন কৃষকদেরকে?
যে আসলে এখানে ফসল চাষাবাদের একদম শুরু থেকেই আমি কৃষকদের চারা তৈরি থেকে মাটি জমি প্রস্তুত, মাটি শোধন এবং আন্তঃপরিচর্যার সকল পর্যায়ে কৃষকদেরকে পরামর্শ দিয়েছি যাতে কীটনাশকের ব্যবহারটা কমিয়ে আনা যায়।
হুম হুম
এক্ষেত্রে কৃষকরা যে সকল স্টেপটা নিয়েছেন তা হচ্ছে রাসায়নিক কীটনাশক ব্যবহার কমানোর পাশাপাশি তারা বিভিন্ন জৈবিক কীটনাশক ব্যবহার করেছেন।
হুম
তার মধ্যে তারা ট্রাইকোডার্মা উপকারী, পাশাপাশি সেক্সফেরমোন ফাঁদ এবং হচ্ছে হলুদ ট্র্যাপ, এই জিনিসগুলো কৃষকরা ব্যবহার করেছেন এবং আমিও পরামর্শ দিয়েছি, কৃষকরা আমার কথা শুনেছেন এবং বিগত বছরের তুলনায় কৃষকদের ভাষ্য মতে এখানে প্রচুর তারা রাসায়নিক কীটনাশক কম ব্যবহার করেছেন এবং এটা তাদের উৎপাদন খরচ অনেকটা কমে গেছে।
হুম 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 আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানবো যে আমাদের এই উপজেলা কৃষি অফিস থেকে এই মাঠে কৃষকদেরকে কি ধরনের মানে সহযোগিতা দেওয়া হয়েছে, এই বিষয়ে কি একটু বলবেন?
আমাদের শ্রদ্ধেয় উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের সুন্দর দিক নির্দেশনায় এবছর আমরা উপজেলা থেকে বিশটি শশার প্রণোদনা এই আমার চিলোড়া ব্লকে পাই এবং আমি এই দুবারিয়া মাঠটা শনাক্ত করে এখানে বিশটা শশা প্রণোদনা ক্লাস্টার আকারে আমি চাষ করি।
হুম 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 হুম
এতে করে কৃষকদের উৎপাদন খরচ অনেক কমে গেছে।
হুম
কৃষকরা একসাথে শশাটা চাষ করার কারণে রোগ এবং পোকার আক্রমণটাও কমেছে এবং প্রণোদনা পেয়ে কৃষকরা অনেক খুশি।
হুম
তারা সময় এবং সময় মতো প্রণোদনাটা পাওয়াতে তারা বর্তমানে শশার বাজার দরটা অনেক ভালো পেয়েছে এবং আমি আশা রাখছি তারা আর্থিকভাবে অনেক লাভবান হবেন।
হুম যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই চমৎকার কাজের জন্য।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চান্দিনা উপজেলার নানা কার্যক্রমের অংশ হিসেবে কৃষকদের উৎসাহিত করে প্রযুক্তি হস্তান্তরের ফলে এবছর চান্দিনা উপজেলার কয়েকটি এলাকায় শসা চাষের বিপ্লব হয়েছে। এই এলাকার কৃষকদের উৎপাদিত কৃষি পণ্য দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির উপযোগী করে তোলার জন্য চান্দিনা উপজেলার উপজেলা কৃষি অফিস থেকে প্রযুক্তিগত সকল পরামর্শ প্রদান করা হবে। এরই অংশ হিসেবে উপজেলা কৃষি অফিসার টেকসই পরিকল্পনা হাতে নিয়েছেন।
আমাদের চান্দিনা উপজেলায় বিভিন্ন ধরনের সবজি আবাদ হয়ে থাকে অত্র উপজেলায়। মোট আবাদি জমি তেরো হাজার একশো হেক্টর। বর্তমানে রবি মৌসুমে শসা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এবং ক্ষীরা সহ ধুন্দল বিভিন্ন ধরনের সবজি আবাদ করে থাকে কৃষকগণ। বিশেষ করে লাউ, বেগুন এবং কিছু কিছু সবজি আছে যে চান্দিনার অর্থাৎ কুমিল্লার স্থানীয় চাহিদা পূরণ করেও ঢাকা এবং চট্টগ্রামের মতো বড় বড় শহরগুলোতে যায়। এমনকি আমাদের এই চান্দিনা থেকে প্রতি বছরই উল্লেখযোগ্য পরিমাণ লাউ, বেগুন, টমেটো, বরবটি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। আমরা আমাদের বিভিন্ন প্রকল্পের প্রদর্শনীর মাধ্যমে বিশেষ করে আমরা উত্তম কৃষি চর্চা বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য এই সবজি এরিয়াগুলোতে আমরা উত্তম কৃষি চর্চা পার্টনার প্রকল্পের আওতায় আমরা স্কুল গঠন করেছি, গ্যাফ স্কুল, যেখানে আমরা উত্তম কৃষি চর্চা বিষয়ে কৃষকদেরকে প্রশিক্ষণ দেব এবং এই প্রশিক্ষণ পেয়ে কৃষকগণ আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে, অর্থাৎ গ্লোবাল গ্যাপ স্ট্যান্ডার্ড এবং বাংলাদেশ গ্যাপের যেই যে রুলস এবং রেগুলেশন আছে এগুলো মেনে তারা কোয়ালিটি সম্পন্ন সবজি উৎপাদন করবে এবং তাদেরকে আমরা গ্যাপ সার্টিফিকেটের আওতায় নিয়ে আসার জন্য কার্যক্রম হাতে নিয়েছি।